প্রিয় দর্শক আমি এখন দাঁড়িয়ে রয়েছি ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একটি শহর সান ফ্রান্সিসকোতে আমার ঠিক পেছনে বা আমার ঠিক সামনেই আসলে সে বিখ্যাত গোল্ডেন গেইট দেখা যাচ্ছে গোল্ডেন গেট ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন এটি আরেকটি ঐতিহাসিক জায়গা কিন্তু সানফ্রান্সিসকোর এই ঐতিহাসিক জায়গাটা যখন আমি দেখাচ্ছি আমার মনে হয় আমার কাছেও কিছু ঐতিহাসিক ঘটনাও আপনার শোনা শোনা প্রয়োজন কি সেই ঐতিহাসিক ঘটনা যেই ঐতিহাসিক ঘটনা আপনি গত চুয়ান্ন বছরে আপনার সামনে আসলে আসেনি আমি মনে হয় আমার বক্তব্য পেশ করবার আগে আমি আমাদের অত্যন্ত দুধে গোয়েন্দা খুবই দুর্দান্ত গোয়েন্দা আমিনুল হক পলাশ যিনি জাতীয় নিরাপত্তা বাহিনীর একজন সদস্য ছিলেন খুব সম্ভবত একসময় তিনি মাননীয় প্রধানমন্ত্রীর বিটেও তিনি আসলে নিরাপত্তারক্ষী হিসেবে ছিলেন তিনি একজন খুবই নামকরা গোয়েন্দা যাকে এখন বাংলাদেশের এই অবৈধ দখলদার টোকাই ইউনুস খুঁজছে তার নাম আমিনুল হক পলাশ পলাশ ভাই একটা স্ট্যাটাস দিয়েছেন যেটির সাথে আমিও কিছু আলাদা ইনফরমেশন যোগ করতে চাই প্রথমে পলাশ ভাইয়ের কথাটা শুনি তিনি বলছেন যে পাকিস্তানি সন্ত্রাসী সংগঠন লস্কর তৈবার প্রধান হাফিজ সাঈদের ঘনিষ্ঠ সহযোগী এবং মারখাজি জমিয়ত আহলে হাদিসের সেক্রেটারি জেনারেল ইফতিশাম এলাহি জহির এখন বাংলাদেশে পাকিস্তান থেকে বাংলাদেশে এসে গত পঁচিশে অক্টোবর আজকে হচ্ছে পয়লা নভেম্বর অর্থাৎ পাঁচ দিন আগে সে রাজশাহী গিয়েছে রাজশাহী এবং চাঁপাই নবাবগঞ্জের পরে সে যাবে রংপুর লালমনিরহাট এবং নীলফামারি এই এইসব শব্দগুলো জেলাগুলো মাথায় রাখতে হবে কেন সেটা আমি বলছি নভেম্বরের এক তারিখ যাবে জয়পুরহাট অর্থাৎ আজকে নভেম্বরের এক তারিখ আজকে তার জয়পুরহাট যাওয়ার কথা এবং দুই তারিখ অর্থাৎ আগামীকাল নওগাঁ আট নভেম্বর তার পাকিস্তান ফিরে যাবার কথা জেলাগুলোর নাম খেয়াল করেন সব সীমান্তবর্তী জেলা পাকিস্তানি জেনারেলদের বাংলাদেশ ভ্রমণের প্রায় একই সময়ে লস্করে তৈবার শীর্ষ নেতার বাংলাদেশ ভ্রমণ একটি বার্তাই দেয় বাংলাদেশকে মিনি পাকিস্তান বানানো এবং দেশকে অস্থিতিশীল করবার পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে পলাশ ভাই অত্যন্ত সাউন্ড একজন রাজনৈতিক বিশ্লেষক প্লাস হচ্ছে গোয়েন্দা আমি ব্যক্তিগতভাবে তার সাথে আমার মেশার সুযোগ হয়েছে সেই সূত্রে আমি জানি উনি বাংলাদেশের এই জঙ্গি মৌলবাদ নিয়ে একটা দীর্ঘ সময় গোয়েন্দা বাহিনীর কাজ করেছেন প্রিয় দর্শক আপনাদেরকে আমি একটা তথ্য দেই আপনারা জানেন কি না জানি না যে সিলেটের যেই সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট আছে আজকে থেকে প্রায় ছয় থেকে সাত মাস আগে ওই সেনাবাহিনী ওই ক্যান্টনমেন্টের ভেতরে আইএসআই একটা অফিস করেছে প্যারা কমান্ডো অফিসের ঠিক পাশে এবং সেটিও কিন্তু নিজম মজুমদার বানানোর কথা না সেটিও আমাকে বাংলাদেশের এই এনএসআইয়ের বা ডিজিএফআই বলেন এরকম গোয়েন্দা সংস্থাগুলোর একাধিক ব্যক্তি আমাকে নিশ্চিত করেছে কারণ আমাকে যখন কেউ এক একটা তথ্য দেয় আমি আরও কয়েকটা গোয়েন্দা সংস্থা থেকে সেগুলো নিশ্চিত হয়ে নেই আমার কাছে প্রথমে অবিশ্বাসও মনে হয়েছিল যে সেনাবাহিনীর কমান্ডো প্যারা ট্রুপার অফিসের পাশে আই এর অফিস এটা আমার কাছে টু আচ্ছা মনে হয়েছিল কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি এটি সত্যতা আমি পেয়েছি পরবর্তী সময় ওই একই দল ওই একই গ্রুপ রংপুরে তাদের আরেকটি অফিস করে আপনি যখন এই ডটগুলো মিলাচ্ছেন অর্থাৎ পলাশ ভাইয়ের এই স্টেটমেন্ট পড়েছেন এই জঙ্গি লস্করি তৈবার যে এই ডেপুটি সে বাংলাদেশে এসেছে এই হাফিজ সাঈদের অন্যতম ইফতিসাম একইভাবে আপনাকে মাথায় রাখতে হবে আজকে থেকে প্রায় তিন চার দিন আগে সামসাদ নামে আপনার অন্যতম আপনার পাকিস্তানি আর্মির সম্ভবত ডেপুটি বা অন্যতম প্রভাবশালী সে কিছুদিন আগে প্রায় আট সদস্য নয় সদস্যের আর্মি অফিসারদেরকে নিয়ে ঘুরে গেল এবং রেডিসন ব্লুতেসে ছিল আপনি দেখেছেন যে ওয়াকারের সাথে তার সাক্ষাৎকার ইউনুসের সাথে তার সাক্ষাৎকার এটা গত এক বছর ধরে চলছে অর্থাৎ পাঁচই অগাস্টের পরে পুরো ব্যাপারটা আমাদের সামনে এমন হয়েছে যে একটা ফ্লাড গেট ওপেন হয়ে গেছে আই এর জন্য আমরা গত ১৬ বছর ধরে শুনে এসেছি কি রয়ের রেজেন্ট রয়ের রেজেন্ট রয় রেজেন্ট মজার ব্যাপার কি জানেন এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা কাউকে বলতে শুনি না যে বাংলাদেশে আই এর এজেন্টে ভরে গেছে কি অদ্ভুত কারণে বাংলাদেশের যে প্রচলিত ভারত বিদ্বেষ বা ভারত যে ফোবিয়া সেই ফোবিয়ার অংশ হিসেবে আমাদেরকে আজীবন শুনতে হয়েছে পুরো বাংলাদেশকে শুনতে হয়েছে বাংলাদেশের রয়্যাল এজেন্ট অথচ আইএসআই এজেন্ট যখন সিলেটে বাসা বাঁধছে রংপুরে বাসা বাচ্ছে লস্করে এবার জঙ্গিরা এসে সেখানে পরিদর্শন করছে সীমান্তবর্তী অঞ্চলগুলো সেগুলো নিয়ে আমাদের কোনো রা নেই এই যে পাকিস্তানি সেনাবাহিনী আসছে এই যে লস্করি তৈবার লোকেরা আসছে সেটির সাথে আরেকটি তথ্য আমি যোগ করি আপনারা নিশ্চয় এটা জানেন যে মোজাম্মেল হাসমি নামে লস্করিত তৈবার অন্যতম এক জঙ্গি পরিষ্কার করে বলেছে যে এই পাঁচই অগাস্টের আগের ঘটনায় বা পাঁচই অগাস্টের ঘটনায় তাদের স্টেইক আছে দে আর স্টেক হোল্ডার স্টেক হোল্ডার মানে কি অর্থাৎ বাংলাদেশে যে জঙ্গি আক্রমণ হয়েছে বাংলাদেশে যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে এই পুরোটার মধ্যে এই লস্করি তৈবা সেখানে জড়িত ছিল এবং সেটি ওপেন স্বীকার করেছে কখন করেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বছর মে মাসে যখন কাশ্মীরে অ্যাটাক করা হয় আপনার লস্করি তৈবার মাধ্যমে এবং পরবর্তী সময়ে ভারতকে দেখে নেবে বলে পাকিস্তানের সমাবেশ হয় আসিফ মুনিরের বক্তব্যের পরেই তখন এই মোজাম্মেল হাসেই এই কথাটা স্বীকার করে এখন দর্শক আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে এমন যে আমি আমি বাংলাদেশ আওয়ামী সমর্থন করি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আমি বলবো ইউনুসের বিরুদ্ধে যায় সেই কথা আমি বলবই আপনিও আমাকে নিউট্রাল কোনো মানুষ হিসেবে মনে করবার কোনো কারণই নাই একদম অনেস্টলি বললাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না আমার প্রশ্ন হচ্ছে একদম কোনো পার্টি আপনি করেন না নিউট্রাল একজন মানুষ হিসেবে আপনি একটু ভাবুন তো বা আমার এই তথ্যগুলোকে আপনি একটু যাচাই করুন তো যে নিঝুম ভাই যে বলছে লস্করে তোয়বার জঙ্গিরা বাংলাদেশ সফর করছে সীমান্তবর্তী অঞ্চল ওয়াই কেন এত পাকিস্তানি জেনারেলরা এসে কক্সবাজারে যাচ্ছে রোহিঙ্গা সেন্টারে যাচ্ছে তারা সেখানে আই অফিস খোলার কথা যে নিঝুম বলছে এটা কতটুকু সত্য আপনি একজন হিসেবে আপনার ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশি পাকিস্তানের আইএসআই গোয়েন্দা বাহিনী বাংলাদেশে অফিস খুলছে আপনি এই প্রেশার কেন নেবেন কেন আপনি মেনে নেবেন সেটা ভারতেরটাই বা কেন মেনে নেবেন পাকিস্তানের বা কেন মেনে নেবেন আমেরিকারটাই বা কেন মেনে নেবেন রাশিয়ারটাই বা কেন মেনে নেবেন কেন আপনি এই প্রশ্ন করবেন না যে অন্য দেশের গোয়েন্দা বাহিনী আমার দেশে কি করে এই আইসার ব্যাপারে আপনি প্রশ্ন করছেন না ফলে একটা ফ্লাড গেট ওপেন হয়ে গিয়েছে আচ্ছা বাংলাদেশ কি আসলে একটা ব্যাটল ফিল্ড হয়েছে যে আমি অন্য দেশে বোমা ত্যাগ করবো অন্য দেশে অ্যাটাক করব এবং সেই অ্যাটাকের একটা ক্ষেত্র বাংলাদেশের ভূমি হবে যদি হয় তাহলে কেন কেন আইএসআইয়ের অফিস কেন পাকিস্তানের লোকজনদের এই আনাগোনা আমরা কি তাহলে একটা অনিচ্ছুক জাতির জন্য আমাদের বাপ চাচারা বা আপনাদের বাপ চাচারা মুক্তিযুদ্ধ করেছিল এই প্রশ্ন আমি যখন আপনাদেরকে করছি আমাকে আপনি একটা পলিটিক্যাল ক্যারেক্টার হিসেবে বাদ দিয়ে দেন শুধু আপনি নিজে নিজে প্রশ্নটা করেন আর ভাবুন তাই তো আমি একটা শান্ত সৃষ্ট দেশ আমি কেন আমার ঘরের উপরে বন্দুক রেখে অন্যজন স্বীকার করবে অনেক ধন্যবাদ সানফ্রান্সিসকো থেকে